বর্তমানে একটা সুবর্ণ সুযোগ চলছে, জানি না এটা কতদিন থাকে। ডেনমার্ক বলেন, অস্ট্রেলিয়া বলেন, কানাডা, ইউএসএ তে আবার যাচ্ছে। Believe me dear respected brothers and sisters, যখন আপনি বাংলাদেশের বাইরে যাবেন, সেটা চায়না হোক, মালয়েশিয়া হোক, আপনার সাউথ কোরিয়া হোক, অনেকেই
যদি কারো একাডেমিক রেজাল্টটা ভালো থাকে সে আইএলটিএস ছাড়া অ্যাপ্লিকেশন করে দেখতে পারে।
অনেকেই আমাদের নামে একটা কমপ্লেন করে থাকে যে আমরা অনেকের ফাইল নেই না অনেক সময়। আহ, তো আমরা তাদেরকে বলি যে বিশ্বের এক একটা দেশ, এক একটা ইউনিভার্সিটি, এক একজনের প্রোফাইল অনুসারে এক একজনের জন্য বেস্ট হয়।
অর্থাৎ সেভিংস এর একটা বড় জায়গা এই জায়গাটা থাকছে।
আচ্ছা, আর আহ, সারা বিশ্ব নিয়েই মোটামুটি অনেকেরই নেগেটিভ কথাবার্তা থাকে, আহ, চাকরি হয় না, এই নাই সেই নাই। সাউথ কোরিয়া নিয়ে দুটো কথা ভাই, সাউথ কোরিয়া নাকি হান্ড্রেড পার্সেন্ট ভিসা দিচ্ছে, এই তথ্যটা কি সত্য?
ওকে, খুবই সময় উপযোগী একটি প্রশ্ন তুমি করছো। গণজমায়েত, গণ আন্দোলন, গণমিছিল, গণজোয়ার, এই শব্দগুলোর সাথে নিশ্চয়ই তুমি পরিচিত।
জি। জি ভাই, পাঁচ আগস্ট, পাঁচ আগস্ট।
<laughs> পাঁচ আগস্টের একটা ঘটনা, এরপরে আমরা যেহেতু দুইজনে ঢাকা ইউনিভার্সিটি ছিলাম, এই গণমিছিল, গণ আন্দোলন, এই শব্দগুলো তো আমরা হরহামেশাই শুনছি। তো সাউথ কোরিয়ার ক্ষেত্রে আমি এই ভিসাটাকে এখন বলবো গণভিসা, কারণ মাস্টার্সের যে ই ভিসাটা এখন চালু হয়েছে সাউথ কোরিয়াতে, এটা কিন্তু এই লাস্ট যে ইনটেক, অর্থাৎ সেপ্টেম্বর যে ইনটেক চলতেছে এখন পর্যন্ত, এইটার ভিসা রেশিও এখন পর্যন্ত অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট, অর্থাৎ সেটা কোনো সময় নাইনটি সেভেন, নাইনটি এইট এরকম হচ্ছে। সো এটাকে আমরা ধরেই নিতে পারি এটা একটা গণভিসা এখন এই মুহূর্তে।
ভাই, ই ভিসা মানে কি?
তবে
সারা সারা দুনিয়ায় ভিসা তো এমনি হয়, আবার ই ভিসা মানে কি?
এই ভিসাটা ব্যাপারটা হচ্ছে এটা বাংলাদেশে কোনো স্টুডেন্টকে কোনো ধরনের এম্বাসি ফেস করতে হবে না, ভিসাটা ডিরেক্ট সাউথ কোরিয়া থেকে হয়ে আসবে। তো এটা একটা প্লাস পয়েন্ট যে এখানে এম্বাসি ফেসের যে ঝামেলাটা সেটা কিন্তু স্টুডেন্টকে পোহাতে হচ্ছে না। তো যেটা বলছিলাম এই বিষয়টাকে একটু ক্লিয়ার করে নেই, এখানে আবার মানে মিসআন্ডারস্ট্যান্ডিং হইতে পারে, অনেকে এই কমেন্ট এসে গালিগালাজ শুরু করবে যে সাউথ কোরিয়াতে তো ভাই ভিসাই হয় না, আপনারা বলেন হান্ড্রেড পার্সেন্ট ভিসা হয় না। যারা এই কমেন্টটি করে তারা কিন্তু ওই নর্মাল ভিসার কথা বলে। অর্থাৎ এখানে দুইটা ক্যাটাগরির ভিসা হয়, একটা হচ্ছে তোমার নর্মাল ভিসা, আরেকটা হচ্ছে মাস্টার্সের ই ভিসা এবং ব্যাচেলরের regional visa. তো নর্মাল ভিসায় যদি অ্যাপ্লিকেশন কেউ করে সেইটার কিন্তু ভিসা রেশিও একেবারে শূন্যের কোঠায়। স্পেশালি ব্যাচেলর প্রোগ্রামে যারা অ্যাপ্লিকেশন করছিল এর আগে, তাদের ভিসা হয় নাই বললে চলে। বাট আমরা কথা বলছি ই ভিসা নিয়ে, এইটা কিন্তু যেটা বলছিলাম আগেই বললাম যে ভিসা রেশিওটা অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট। সো এই জায়গাটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে একটা নর্মাল ভিসা, একটা হচ্ছে ই ভিসা।
তো ই ভিসাতে কেউ যদি অ্যাপ্লিকেশন করে তার ভিসা মিস হবে না বললেই চলে, এখন পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি।
তাহলে ভাই বুঝতে পারলাম যে আমাদেরকে নর্মাল ভিসায় অ্যাপ্লিকেশন না করে ই ভিসাতে অ্যাপ্লিকেশন করা উচিত। তাহলে ভাই সবারই তো হান্ড্রেড পার্সেন্ট ই ভিসায় অ্যাপ্লাই করা উচিত। তাহলে কেন মানুষ নর্মাল ভিসায় অ্যাপ্লাই করে? ই ভিসার সুবিধা কি আর অসুবিধা কি?
এ, এইখানে সুবিধা তো বললাম যেটা, যে ভিসাটা তো হচ্ছে, এটা একটা বড় সুবিধা যে তোমার ভিসার মোটামুটি একটা নিশ্চয়তা আছে এই জায়গাটায়।
ওকে।
কিন্তু অসুবিধা বলতে এখানে একটু লিমিটেশন যেটা মনে হচ্ছে আমার কাছে, সেটা হচ্ছে সাবজেক্টের একটা ব্যারিয়ার্স। যেমন নর্মাল ভিসাতে যে কোনো সাবজেক্টই মোটামুটি অ্যাভেলেবল আছে, থাকে। বাট ই ভিসার ক্ষেত্রে এখানে কিছু কিছু সাবজেক্ট থাকে, যেমন বিজনেসের ক্ষেত্রে দুই তিনটা সাবজেক্ট স্টুডেন্ট পাবে, সায়েন্সের ক্ষেত্রে দুই একটা সাবজেক্ট পাবে। তো সাবজেক্টের একটা লিমিটেশন এই জায়গাটায় আছে, এইটা আমার কাছে একটু লিমিটেশন মনে হয় এই জায়গাটায়।
আচ্ছা। আচ্ছা ভাই, সাউথ কোরিয়া যাওয়ার ক্ষেত্রে ওদের ভাষাটা কি বাধ্যতামূলক নাকি আহ, বাংলা এবং ইংরেজি আইএলটিএস এই দুটো জেনেই আমি যেতে পারবো?
না, এখানে যাওয়ার ক্ষেত্রে এখানে ভাষার কোনো বাধ্যবাধকতা নেই। সে ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট যেটা আছে সেটা দিয়েই তো যেতে পারছে। বাট ওখানে যাওয়ার পরে যেটা, এটা তো স্বাভাবিক নিয়ম, যে কোনো দেশে তুমি যাও সেটা যদি ইংলিশ ল্যাঙ্গুয়েজ মানে স্পিকিং কান্ট্রি না থাকে, সেই দেশের ভাষাটাই বেশি চলে সব জায়গায়। সো ওখানে যদি জব মার্কেটে ভালো করতে চাও, সেই ক্ষেত্রে এই ভাষাটা যদি যত তাড়াতাড়ি সম্ভব আয়ত্ত করতে পারলে জব মার্কেটে সেটা তোমাকে অবশ্যই হেল্প করবে, এতটুকুই।
আচ্ছা, তার মানে আহ, মানে ম্যান্ডেটরি না, বাট ভাষা সে- ওখানে যাওয়ার পরে বা আগে পরে ভাষা জানা থাকলে ভালো।
রাইট, এটা জব পাওয়ার ক্ষেত্রে হেল্প করবে, এগিয়ে যাবে।
আচ্ছা ভাই, এখন অনেকেই বলে যে সাউথ কোরিয়ার ইনকাম রেশিওটা অনেক ভালো। আহ, এই কথাটা কেমন সত্য না আহ, কেমনে কি?
এটা তো ডেফিনেটলি ট্রু। আমরা স্টুডেন্ট হিসেবে যদি ইনকামের কথা চিন্তা করি, যেমন ইউএসএ খুব ভালো অ্যামাউন্ট ইনকাম করা যায়, অস্ট্রেলিয়াতেও বেশ ভালো ইনকাম আছে এখন। তো এরপরে আমরা এশিয়ার কান্ট্রি যদি কম্পেয়ার করি, সেই ক্ষেত্রে সাউথ কোরিয়ার ইনকাম রেঞ্জ কিন্তু খুবই ভালো। স্টুডেন্ট অবস্থায় যে ইনকামটা হয় এটা খুবই ভালো একটা ইনকাম স্টুডেন্টরা করতে পারে। এবং এখানে আরেকটা প্লাস পয়েন্ট হলো ইনকাম ভালো, খরচ কম। যেমন ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে ইনকাম ভালো, বাট খরচটাও কিন্তু অনেক বেশি। বা তুমি কানাডাতে ছিলে, ওখানে তুমি দেখছো যে ইনকাম করতেছে বাট খরচ হয়ে যাচ্ছে অনেক টাকা।
জি। রাইট রাইট, মানে লাখ টাকা, লাখ টাকা ইনকাম করলেও দিন শেষে পকেট খালি।
এটা সব দেশেই একই অবস্থা। রাইট। সাউথ কোরিয়াতে এই জায়গাটা কিন্তু উল্টা, এখানে ইনকাম ভালো হচ্ছে কিন্তু তুমি এই চল্লিশ হাজার বা ম্যাক্সিমাম পঞ্চাশ পঞ্চাশ আমি শুনি নাই কাউকে, তিরিশ থেকে চল্লিশ হাজার টাকাই হয়ে যাচ্ছে, যেখানে ইনকাম থাকতেছে মিনিমাম দেড় লাখ টাকা ইনকাম করতে পারতেছে। অর্থাৎ সেভিংস এর একটা বড় জায়গা এই জায়গাটা থাকছে।
আচ্ছা, আর আহ, সারা বিশ্ব নিয়েই মোটামুটি অনেকেরই নেগেটিভ কথাবার্তা থাকে, আহ, চাকরি হয় না, এই নাই সেই নাই। আহ, গতকালকে আমার এক ফ্রেন্ডের সাথে কথা হলো, যিনি আহ, এখন ইংল্যান্ডে আছে, লন্ডনে আছে। তো ও যাওয়ার কয়েকদিনের মাথায় জব পাইছে। পরবর্তীতে আমরা একটা ভিডিও করব যে দেশের বাইরে যে কীভাবে দ্রুত জব খুঁজতে হয় বা কীভাবে জব ম্যানেজ করতে হয়। তো দুনিয়ার কেউ আপনার জন্য জব নিয়ে বসে নাই যে যাওয়ার সাথে সাথে আহো ভাতিজা এই লও ভিসা, এই লও জব। তো আপনাকে যে খুঁজতে হবে। আর ওয়েল ইকোসিস্টেমের মাধ্যমে যখন যেটা যেখানে ভ্যাকান্সি থাকে সবারই জব আস্তে আস্তে হয়েই যায়। সেই নেগেটিভ কথায় কান দেওয়ার কোনো কারণ নাই। আর হচ্ছে ভাই সাউথ কোরিয়া নিয়ে বলেন, অন্য কথায় না যায়, সাউথ কোরিয়ার কথাই শুধু শুনতে মন চাচ্ছে, মনে হচ্ছে আমি নিজেই চলে যাই।
রাইট। <laughs> তুমি কি এখন মানে কানাডা বাদ দিয়ে সাউথ কোরিয়া চিন্তা ভাবনা করতেছো?
কানাডা না যে- না, কানাডাতে যেহেতু আমার পড়ালেখা শেষ, এখন অন্য দু একটা দেশে আরো পিএইচডি পোস্ট ডক্টরেট যা আছে এগুলো করে ফেলি। আচ্ছা ভাই, সাউথ কোরিয়াতে তাহলে আমার কত টাকা পয়সা লাগতে পারে? ধরেন একটা স্টুডেন্ট যদি এই যে আপনার ই ভিসায় সে যদি সাবজেক্ট পেয়ে যদি যাইতে পারে, কত টাকা পয়সা লাগতে পারে?
এ- এইখানে আ- আরেকটা বড় অ্যাডভান্টেজের জায়গা, যদি কম টাকা কারো বাজেট থাকে, এত কম টাকায় কিন্তু পৃথিবীর আর কোনো দেশ আমি আমি দেখি না এই মুহূর্তে যেটা এত কম টাকা দিয়ে খরচ করে ভিসাটা নিশ্চিত করা যাচ্ছে, এই অ্যামাউন্টে যাওয়া যাচ্ছে। যেমন ইতালিতে টাকা পয়সা খুব কম লাগে, এখানেও মোটামুটি পাঁচ সাড়ে পাঁচ লাখ টাকা খরচ করে ইতালিতে যাওয়া যায়, যেহেতু ওখানে টিউশন ফিটা নাই। কিন্তু ভিসা তো হচ্ছে না, এখানে ভিসা রেশিও খুবই কম। বাট এই জায়গাটায় খরচও কম, ভিসাও হচ্ছে, এটা একটা প্লাস পয়েন্ট। যেখানে এই সাউথ কোরিয়াতে যদি কেউ যাইতে চায় তার পাঁচ থেকে সাত লাখ টাকা এই বাজেটটা রাখলে হয়ে যাচ্ছে, খুবই অল্প অ্যামাউন্ট।
এটা কি ভাই মানে সায়েন্সের সাবজেক্ট, কমার্সের সাবজেক্ট সবার জন্যই পাঁচ থেকে সাত লাখ, না কম বেশি?
মোটামুটি সবার জন্যই এই এই সেম অ্যামাউন্টটি, কারণ এখানে স্কলারশিপ অপরচুনিটি কিন্তু সবার জন্যই আছে।
আচ্ছা।
এখানে যদি কেউ আইএলটিএস নিয়ে অ্যাপ্লাই করে এবং আইএলটিএস ছাড়া অ্যাপ্লাই করে, দুজনেই কিন্তু ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট স্কলারশিপ পাবে, এটা পাবেই সে। তো এটা একটা বড় অপরচুনিটি। তো আমরা এই জায়গাটায় সাজেস্ট করি যে স্টুডেন্টদেরকে আইএলটিএস নিয়ে অ্যাপ্লিকেশন করার জন্য, কারণ আইএলটিএস ছাড়া তো অনেকেই অ্যাপ্লিকেশনটা করবে। তো এই জায়গাটায় হয়তো আহ, সবাইকে নেওয়া সম্ভব হবে না, তখন আহ, তারাই এগিয়ে থাকবে যাদের আইএলটিএস দিয়ে অ্যাপ্লিকেশনটা করছে। বাট আইএলটিএস ছাড়া ভিসা হচ্ছে, এই ইনটেকেও হয়েছে। সো আইএলটিএস ছাড়া হবে, বাট আমাদের সাজেশন হচ্ছে আইএলটিএস দিয়ে এরপরে অ্যাপ্লিকেশনটা করা। যদি কারো একাডেমিক রেজাল্টটা ভালো থাকে, সে আইএলটিএস ছাড়া অ্যাপ্লিকেশন করে দেখতে পারে।
অনেকেই অনেকেই আমাদের নামে একটা কমপ্লেন করে থাকে যে আমরা অনেকের ফাইল নেই না, অনেক সময় তো আমরা তাদেরকে বলি যে বিশ্বের এক একটা দেশ, এক একটা ইউনিভার্সিটি, এক একজনের প্রোফাইল অনুসারে এক একজনের জন্য বেস্ট হয়। সো আমরা যদি আপনার ফাইল নেই, আমরা বুঝে শুনেই ফাইল নেই যে আপনার ভিসা হবে কি হবে না, আপনার ভিসা হওয়ার চান্সটা কেমন। যদি ভিসা হওয়ার চান্সটা ভালো থাকে তাহলেই কেবলমাত্র ফাইল নেওয়া হয়। তার মানে আপনি যদি আমাদের কাউন্সিলরদের সাথে কথা বলেন এবং আমাদের এখানে ফাইলটা নেওয়ার জন্য আপনাকে সাজেস্ট করা হয়, ধরে নেবেন ইনশাল্লাহ আপনার ভিসা হওয়ার চান্সটাই বেশি, এর জন্যই ফাইলটা নেওয়া হয়েছে। আদারওয়াইজ এখানে ফাইলই ওপেন করা হয় না বা আপনাকে সৎ পরামর্শটাই দেওয়া হয় কোথায় অপরচুনিটিটা বেশি। ভাই, সাউথ কোরিয়ার সাউথ কোরিয়াতে আহ, পড়াশোনা শেষে ধরেন কাজ করা বা ওয়ার্ক পারমিট বা পিআর এগুলোর ব্যাপারে সিস্টেমগুলো কেমন?
রাইট। টু বি অনেস্ট, এখানে পিআর পাওয়াটা খুবই খুবই চ্যালেঞ্জিং ব্যাপার। এখানে আসলে স্টুডেন্টরা কিন্তু পিআর এর চিন্তাটা করেও না খুব বেশি। দেখা যায় যে আহ, তারা ওখানে পড়ালেখা শেষ করে, পড়ালেখা শেষ করার আহ, পাশাপাশি ইনকামটা তো থাকছে, বেশ ভালো একটা অ্যামাউন্ট তারা ইনকাম করতে পারতেছে। পরবর্তীতে হয়তো তারা অন্যদিকে মুভ করার চিন্তা ভাবনা করে, ম্যাক্সিমাম স্টুডেন্টের ক্ষেত্রে এটা হয়।
তাহলে আমরা এভাবে কনক্লুশনটা টানতে পারি যে অনেকের বাজেট কম, যে পাঁচ থেকে দশ লাখ টাকার মতো বাজেট, তিনি হয়তো ডেনমার্কে যেতে পারছেন না যেখানে পনেরো বিশ লাখ টাকার মতো লাগে, অস্ট্রেলিয়া যেতে পারছেন না সেখানে বিশ পঁচিশ লাখ টাকা লাগে, ইউকে যেতে পারছেন না বা কানাডাতে আমার ইউনিভার্সিটি সেখানে তিরিশ চল্লিশ পঞ্চাশ লাখ টাকাও লাগে ইউনিভার্সিটি ভেদে, সাবজেক্ট ভেদে। সো আপনি আপনার সেলফ ডিপেন্ডেন্ট হয়ে আপনি আহ, এই সাউথ কোরিয়াতে যেতে পারেন, যে মালপাত্তি বা পয়সা ইনকাম করে তারপর আপনি অন্য দেশে সুইচ করেন। যেহেতু এখানে যে আহ, আপনার টাকা পয়সার সেভিংসের একটা ভালো ব্যবস্থা থাকে, পড়াশোনা শেষ করে আপনি আহ, ভালো ইনকাম করে তারপর অন্য দেশে আপনি যান। আমাদের অনেক স্টুডেন্ট আমরা সাউথ কোরিয়াতে থাকে, তাদেরকে আমরা IELTS করাই, যে তারা সেখান থেকে আবার ইউকে বলেন, ডেনমার্ক বলেন, অস্ট্রেলিয়া বলেন, কানাডা, ইউএসএ তে আবার যাচ্ছে। Believe me dear respected brothers and sisters, যখন আপনি বাংলাদেশের বাইরে যাবেন, সেটা চায়না হোক, মালয়েশিয়া হোক, আপনার সাউথ কোরিয়া হোক, সো এই সমস্ত দেশ থেকে মুভ করাটা ভেরি সোজা compare to Bangladesh. So at least আপনি আহ, এই যে বর্তমানে একটা সুবর্ণ সুযোগ চলছে, জানি না এটা কতদিন থাকে, সো আমার মনে হয় যে যাদের বাজেটটা একটু কম আহ, তারা সাউথ কোরিয়াতে অ্যাপ্লাই করতে পারেন।
right.
আর বিস্তারিতের জন্য আমাদের কাউন্সিলরদের সাথে আরো কথা বলতে পারেন, বা এই যে স্ক্রিনে আমাদের নাম্বারটাও দেওয়া আছে, আপনারা চাইলে আমাদেরকে নক দিতে পারেন।
রাইট।
Thanks all of you. Thank you Shamim ভাই।
Thank you সবাইকে।